গুড মর্নিং, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ বুধবার, ঘড়ির কাঁটায় সকাল 9টা। তো হাঁটতে হাঁটতে হঠাৎ করে বাড়ির কিছু ফুল তোমাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করি। তো দেখো গাছে দুটো সুন্দর গোলাপ, বড় হয়ে গিয়ে গোলাপটা কেমন হয়ে গেছে। ছোটোবেলায় দেখো বন্ধুরা, যখন শুরু হচ্ছে কত সুন্দর দেখতে, কি দারুণ কালার, তাই না বন্ধুরা? তো দেখো গাছে একটা উচ্ছে গাছও আছে জড়ানো। তো বাবুকে বলেছিলাম এটা ছিঁড়ে দিলে না কেন, বললো না থাকুক, যদি একটা উচ্ছে হয় হবে। আর গাছে দেখো কিছু বাঁধাকপি ছোটো ছোটো রয়েছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। একদিন ভাবছিলাম এই বাঁধাকপির পাতা বাটা খেতে কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা, ফুলকপি বলো বাঁধাকপি বলো, পাতা বাটা খেতে কিন্তু অসাধারণ লাগে, একদম ঘ্যাটকোল পাতার মতো লাগে। তো দেখো আর কিছু গাছ ছিল দোকানের বাড়িতে, তো সেই গাছগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আজকে না মনটা খুব খারাপ, আজকে ভয়েস দিচ্ছি বৃহস্পতিবার। জানো তো বন্ধুরা আজকে আমার বার্থডে, কিন্তু ভালো করে বেশ ভিডিও বানাবো বা আনন্দ করবো না সেটা করতে পারলাম না, কারণ সোনার না খুব শরীর খারাপ জানো তো, সেই জন্য। তো দেখো এইগুলো ভিডিওটা করা ছিল সেই কালকের, ওই জন্যই ছাড়লাম। দেখো কিছু তেলাপিয়া মাছ, কাটা মাছ আর চিকেন নিয়ে এসেছিলো। তো আর এদিকে দেখো আমি এদিকে সবজিগুলোকেও একটু গুছিয়ে নিচ্ছি। আর আলু না এখন এটা একটু ধুয়ে রাখলে বেশ ভালো লাগে জানো তো বন্ধুরা। আলু এই যে দেখো আবার আলু নিয়ে এসছে, আর ধোয়া আলু আনলে না সঙ্গে সঙ্গে বেশ তোমরা তাড়াতাড়ি করে বেশ আমরা নিয়ে রান্না করতে পারি, তাই না? আর এই আলু মাটি থাকলে না খুব ভালো লাগে না, মনে হয় যেন বালি কিসকিস করে। আর পালং শাকটা কিন্তু খুব সুন্দর এনেছে, আর সিমগুলোও দেখো পুরো তেল তেল করছে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি কিন্তু সবজিগুলো সুন্দর করে সাজির মধ্যে গুছিয়ে রেখে দিলাম। তো বন্ধুরা সোনার সকাল থেকেই আজকে জানো না পেট ব্যথা করছে, একদম মানে 7টার আগের থেকে পেট ব্যথা করছে আর কাঁদছে। তখন আবার মিমি আর আমাদের ও নিয়ে দুজনে মিলে শ্বশুর আর বৌমা মিলে চলে গেল ডাক্তার দেখাতে সোনাকে। মানে সোনা খাচ্ছে না, বমি করছে আর পেট ব্যথা করছে, কোনো পটি হচ্ছে না, শুধু এই দুটো জিনিসই সোনার হচ্ছে। তো ডাক্তার দেখিয়ে বাড়ি আসতে আসতে ওদের অনেকটাই সময় চলে গেছে। আর তোমরা হয়তো অনেকে ভাবছো অমৃতা দি লাইভ করছো না কেন, আমাদের নেট কানেকশান না বন্ধুরা খুব ডিস্টার্ব করছে জানো তো, নেটের কাজ হচ্ছে সেই জন্য। তারপরে দেখো বন্ধুরা গল্প করতে করতে না এই মাছগুলোকে একটু কেটে নিয়েছি বন্ধুরা। দেখো মিমি বললো মা বড় বড় মাছ রান্না করো না, একটু কেটে নাও। তো মাছগুলো ভাজা বসিয়ে এদিকে আমি একটু পেঁয়াজ রসুন আদা পেস্ট করে নিয়েছি। কেন বলো তো বন্ধুরা, রাত্রিবেলার জন্য একটু চিকেন এনেছে, চিকেন কষা রুটি খাবে, সেই জন্য চিকেনটাকে ম্যারিনেট করে রাখছি। এখানে আমি হলুদ, সর্ষের তেল আর দিয়েছি টক দই আর ওই যে পেঁয়াজ আদা রসুন ওটাকে ভালো করে পেস্ট করে দেখো আমি এর মধ্যে কিন্তু মাখিয়ে রেখে দিলাম। ততক্ষণ আমার মাছ ভাজা হয়ে গেল। এখানে সর্ষের মধ্যে লবণ হলুদ দিয়ে একটুখানি গুঁড়িয়ে নিয়েছি। তারপরে কিন্তু আবার 3টে কাঁচা লঙ্কা, তবে এটা সোনার মিক্সি ভুল করে নিয়ে ফেলেছিলাম, সেই জন্য কিন্তু কাঁচা লঙ্কাগুলো ওতে বাটিনি। তো সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, কাঁচা টমেটো। বন্ধুরা কাঁচা টমেটো দিয়ে একবার মাছ খেয়ে দেখো, এরকম তেলাপিয়া মাছ বা ছোটো মাছ কাঁচা টমেটো দিয়ে যদি খেয়ে দেখো না, এত সুন্দর টেস্ট হয় কি বলবো। আর কাঁচা টমেটো দিয়ে ডাল খেতেও খুব ভালো লাগে। আর ওই যে পাশে দেখলে সবুজ মতন, লঙ্কা দুটো না আলাদা করে বন্ধুরা অন্য মিক্সিতে পেস্ট করে তবে কিন্তু আমি দিয়েছি, কারণ সোনার মিক্সিতে পেস্ট করে দিলে সোনা যখন খাবে তখন যদি ওর ঝাল লেগে যায় সেই জন্য। আর দিয়ে দিলাম একটু লবণ, হলুদ আর দু চার দানা চিনি। তো কালারটা সেভাবে আসছে না বন্ধুরা। এবার কিন্তু আমি মাছটা ভালো করে এর মধ্যে দিয়ে দিলাম। তো এখানে কিন্তু আমি ধনে পাতা দেবো না বন্ধুরা, ধনে পাতা তুলতে গেছিলাম, বাবু বলল আজকে দিতে হবে না। আর এখানে করেছিলাম মুসুরির ডাল। মুসুরির ডালটা কিন্তু প্লেন মুসুরির ডাল, কারণ আর এটা কী বলতো বন্ধুরা, আগের দিনের কিছুটা টমেটোর ডাল ছিল, সেটাকে ভালো করে শুকিয়েছি আর পাতলা করে মাছের ঝোল করেছিলাম ছেলের জন্য। ছেলে আবার তেলাপিয়া মাছ খাবে না সর্ষে বাটা দিয়ে, আর আমাদের জন্য তেলাপিয়া মাছ। তো যাই হোক বন্ধুরা, মাছটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল জানো তো। তারপর দেখো বন্ধুরা, রান্নাবান্না কিন্তু আমার রেডি হয়ে গেছে। রান্নাবান্না করার পরেও কিন্তু আমাদের মেয়েদের অনেক কাজ থাকে। তারপর দেখো গ্যাস মুছে বাসন মেজে তারপর কিন্তু আমাকে স্নান করতে যেতে হবে। তারপরেও কিন্তু ঘর গোছানো থাকে, অনেক কাজই থাকে, তাই না? আর সোনার পিছনে একটা মানুষ লাগে, কারণ সোনাকে একা রেখে কোনো কাজ করা যায় না, জানো তো বন্ধুরা। হয় ওকে খাতা নিয়ে বসাতে হয় লিখতে, তা না হলে ওকে ওর সাথে গল্প করতে হবে, কিছু না কিছু ওকে নিয়ে করতে হবে। তো কালারটা আসছে না বলে বারবার ঘুরিয়ে ফিরিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। যাই হোক, সত্যি খেতে খুব ভালো হয়েছে। একবার এইভাবে যদি না খেয়ে থাকো তাহলে কিন্তু কাঁচা টমেটো দিয়ে এইভাবে মাছ করে খেয়ে দেখো বন্ধুরা। এদিকে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমি দেখো কত কাজ করে ফেলেছি, দেখছো বন্ধুরা? এখানে কিন্তু আমার সব কাজ কমপ্লিট। এবার আমি স্নান করে এসে খাবারও গুছিয়ে নিয়েছি। তো খাবারটা গুছিয়ে দেখো টেবিলে নিয়ে এসেছি। বিকালবেলায় বাবুর সঙ্গে বেরিয়ে গেছিলাম একটু মাঠের দিকে ভিডিও করতে। হ্যাঁ বন্ধুরা, আর আজকে জানো তো বন্ধুরা, যেহেতু দেখো যেদিনকে বার্থডে হয় বাড়ির লোকেরাও ভাবে যে কিছু একটু ভালো মন্দ রান্না হবে, কিন্তু আমি বারণ করেছি যে কিচ্ছু করবি না, কারণ সোনার শরীর ভালো না, মনটাও ভালো নেই আমাদের, সেই জন্য। আর দেখো মাঠের দিকে এসে না কি ভালো লাগছে বন্ধুরা, কি বলবো। এটা না মাধবপুর বলে এই জায়গাটার নাম, জানো তো বন্ধুরা। অনেকটা দূর বাবুর সাথে ঘুরতে বেরিয়ে গেছি, তো এত ভালো লাগছে মাঠের দিকে এসে, কি বলবো বন্ধুরা। মানে এত পরিষ্কার করে চাষি যারা কৃষকরা চাষ করে, সত্যি কি বলবো বন্ধুরা, অনেকটা পরিশ্রম করে ওরা কিন্তু ফসল ফলায়। আমরা তো বাজার থেকে কিনে খাই, আমাদের কিন্তু সেই কষ্টটা আমরা বুঝতে পারি না। কিন্তু দেখো যারা পরিশ্রম করে খেটে আমাদেরকে এগুলোকে দিচ্ছে, তাই না, যাদের জন্য আমরা খেতে পাচ্ছি, তাদেরকে কি বলবো বন্ধুরা, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর দেখো বন্ধুরা, এখানে বাড়ি এবার ফিরছি, ফেরার পথে দেখো কত ফুল, ফুলও দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু স্প্রে করছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আর কি দারুণ লাগছে ভিউটা একটু দেখো। তো এবার কিন্তু প্রত্যেক জায়গায় দেখছি সর্ষের ফুল, মানে সর্ষেটা খুব ভালো হয়েছে বন্ধুরা, জানো তো। সর্ষে ফুলও কিন্তু এবার খুব সুন্দর হয়েছিল, সেরকম সর্ষের ফলনটাও খুব সুন্দর। আর এখানে বড় বড় গাছ দেখে না আমার এত ভালো লাগছিল, মনে হচ্ছিলো একটুখানি যদি ভিডিও করতে পারতাম, শর্ট ভিডিও, কিন্তু এখানে টাওয়ারই আসে না। তো যাই হোক, বাবুকে নিয়ে, বাবু আর আমি মিলে দুজনে মিলে ভালোই ঘুরলাম বন্ধুরা, জানো তো। সন্ধ্যাবেলা বাড়ি চলে এসেছি, তখন দেখো কফি খেলাম, তারপর কফি খাওয়া হয়ে গেছে, তারপরে মিমি দেখো আবার করেছে ম্যাগি বন্ধুরা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। কাছেও দূরের বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। টাটা বন্ধুরা।